আচ্ছা, আমরা মোটামুটি ভাবে বুঝলাম যে যদি আমরা এখান থেকে বার্ন করি তাহলে এই স্পেসগুলো দেখা যায় না, তাই না? যে আমরা সিস্টেমের সাথে বা উইন্ডোজের সাথে যে বার্ন অপশনটা আছে এই যে এখানে, এটার মাধ্যমে যদি বার্ন করি তাহলে স্পেসটা দেখা যায় না। তো কিভাবে দেখতে হবে, যে রাইট ক্লিক করে প্রপার্টিজ থেকে এরকম ভাবে দেখে নিতে হবে যে আমার টোটাল স্পেসটা কত। বিষয়টা তো এরকমই নাকি?
G sir.
আর এজন্য আমরা আমাদের কাজের সুবিধার জন্য আমরা একটা সফটওয়্যার ইনস্টল করলাম, আর সেই সফটওয়্যারটা কি nero, তাই তো? তো আমরা nero সফটওয়্যারটা ওপেন করলাম। তো তার আগে আমাদের একটু কাজ আছে, সেই কাজটা হচ্ছে একটা ব্ল্যাঙ্ক ডিস্ক আমাদের সিডি রুমের মধ্যে প্রবেশ করাতে হবে। একটা ব্ল্যাঙ্ক ডিস্ক আমরা সিডি রুমের মধ্যে দিলাম। তো একটা ডিভিডির স্পেস কত জানেন কেউ?
Two point four seven.
Four point four seven G B, তাই তো? আর একটা সিডির স্পেস হচ্ছে সাতশো এমবি। তো ডিস্কের উপরে লেখা থাকে এগুলা, এটা ভয়ের কিছু নাই। আমরা এখানে কি করব, এখানে মেক ডাটা সিডি না, আমাদের কি ডিভিডি ডিস্ক, তাই তো?
G sir. Copy D V D.
আমরা কি করব, মেক ডাটা ডিভিডি, আমরা কপি করব না। তো আমাদের যে ডিভিডিটা সেটা কি আমরা কপি করে আমাদের ডেস্কটপে বা আমাদের কম্পিউটারে রেখে দিব, এরকম বিষয়?
কবর থেকে নিব।
হ্যাঁ, আমরা কিছু ডাটা দিয়ে একটা ডিভিডি ডিস্ক তৈরি করব। আসল কথা তো এটাই ছিল।
G sir.
এই জন্য আমরা কি করব, মেক ডাটা ডিভিডিতে ক্লিক করব। তারপরে এখানে আমাদের একটা টেবিল আসছে, দেখেন এখানে সবাই দেখতে পাচ্ছেন?
G sir.
এখানে আমরা অ্যাড করব, অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কোথায় এই ফাইলগুলো আছে সেখানে আমাদের যেতে হবে। তো আমাদের ফাইলগুলো এখানে আছে, আমরা জাস্ট অ্যাড করলাম এটাকে। কি অ্যাড করার পরে এখানে দেখেন লাস্টের দিকে একটু আলাদা টাইপের দাগ, তাই না? প্রজেক্টরে হয়তো এই দাগটা বোঝা যাচ্ছে না, আমার আমার এখানে হলুদ টাইপের একটা দাগ দেখা যাচ্ছে। তো হলুদ টাইপের যে দাগটা, সেই দাগের বাইরে মানে হলুদ কালার বা লাল কালার যেগুলা থাকবে সেগুলা বার্ন হবে না, সেগুলা ডিভিডির মধ্যে আসবে না, ডিস্কের মধ্যে আসবে না, শুধু এই কালারটা হতে হবে। তো এই জন্য আমরা কিছু স্পেস এখান থেকে কমাই দিব। অপ্রয়োজনীয় কিছু সফটওয়্যার দেখি আছে কি, অপ্রয়োজনীয় সফটওয়্যার।
আচ্ছা, মোটামুটি ভাবে আমরা অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলা এখান থেকে আউট করে দিলাম, বা আসলে ওই আমাদের প্রয়োজনীয় ফাইলগুলো এখানে আমরা নিলাম, এটা হচ্ছে মূল কথা, তাই তো? যেটা বেশি হয়ে গেছিল যে স্পেসটা, সেই স্পেসটা আমরা এখান থেকে আউট করে দিলাম। আউট করে জাস্ট আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে ডিস্ক একটা নেম দিতে পারেন, অথবা আপনার নাম দিতে পারেন। তারপরে বার্নে ক্লিক করতে হবে। এখানে দেখেন বার্ন আছে, বার্নে ক্লিক করবেন। তো এখন কাজ শুরু হয়ে গেল, একটু সময় লাগবে। এই ধরনের কোনো টেবিল আসলে উপরে এটা ক্লিক করে দিবেন, বার্ন, এখানে কি মাল্টিমিশন এনিওয়ে, ঠিক আছে? তো এরকম ভাবে একটু সময় লাগবে, মোটামুটি কয় জিবি, সাড়ে চার জিবি মতো কপি হতে যতটুকু সময় লাগে ততটুকু সময় লাগবে। তারপরে ডিস্কটা ওইখান থেকে অটো বের হয়ে আসবে, সিডি রুম থেকে অটো বের হয়ে আসবে।
ডিস্ককে খালি করা যায়, একটা বড় ডিস্ক আমি খালি এরকম সিস্টেম আছে
সিস্টেম আছে, এই ডিস্ক গুলোর একটু দাম বেশি, যেমন মনে করেন একশো বা একশো দেড়শো টাকা মতো, আর এগুলো তো দশ পনেরো টাকা। কত করে নিচ্ছে ডিস্ক গুলো?
এগারো টাকা বিশ পয়সা।
হ্যাঁ, ওই এগারো টাকা বিশ পয়সা করে। কোথা থেকে নিচ্ছিলেন এটা?
আর এটা হচ্ছে অক্সিজেনের পাশে হচ্ছে J S C computer.
J and G computers. হ্যাঁ, তো এখন ওই রিরাইটেবল ডিস্ক বলে ওইটাকে, এটার দাম একটু বেশি নাই, তো এটা পেন ড্রাইভের মতো ইউজ করা যায়, ডিলিট করা যায়, আবার হচ্ছে বার্ন করা যায় এরকম।
যেগুলো ডিলিট করা যাবে,
কিন্তু এগুলা এগুলা এরকম হয় না।
শুধু কপি করা যাবে না।
তো আমি এখান থেকে কিছু প্রয়োজনীয় ডিস্ক আপনাদের দিয়ে দিব, কিছু প্রয়োজনীয় সফটওয়্যার এখান থেকে দিয়ে দিচ্ছি, দুইটা তিনটা বার্ন করে আপনারা এরকম ভাবে সব বার্ন করে নেবেন নিজেরা, ঠিক আছে? কি পারবেন না?